কালার্স বাংলায় জমে উঠেছে ভ্যালেন্টাইন স্পেশাল সপ্তাহ লাভ কাল পরশু। কালার্স বাংলার প্রত্যেকটি ধারাবাহিকে থাকছে ভালোবাসার ছোঁয়া। চলছে গত 11 থেকে 17ই ফেব্রুয়ারি পর্যন্ত। ভালোবাসার জোয়ারে ভেসে যাবে কালার্স বাংলার প্রত্যেকটি জুটিদের জীবন। এক সুন্দর রোমান্টিক মুহূর্তে ভরে যাবে কালার্স বাংলা। ধারাবাহিক সোহাগ চাঁদে ভ্যালেন্টাইন্স ডেতে এক সুন্দর মুহূর্তের সৃষ্টি হবে। এদিকে সোহাগের বাড়ি ব্যস্ত সরস্বতী পুজোর আয়োজনে। অন্যদিকে ভ্যালেন্টাইন্স ডের সুসময়ে সোহাগ এবং চাঁদের মধ্যে দেখতে পাওয়া যাবে এক রোমান্টিক মুহূর্তের প্রতিছবি। সোহাগ এবং চাঁদ একে অপরকে ভালোবাসলেও তারা একে অপরের মনের কথা বলতে পারেনি কাউকে। এই প্রেমের সপ্তাহে কি এবার সামনে আসবে তাদের ভালোবাসার কথা? জানতে চোখ রাখতে হবে সোহাগ চাঁদ ধারাবাহিকে প্রতিদিন সন্ধে 7টায়। অন্যদিকে প্রেম দিবসের বিশেষ সপ্তাহে ধারাবাহিক ফেরারি মনে অগ্নি এবং তুলসীর জীবনেও প্রেমের আলোড়ন দেখা যেতে চলেছে। এছাড়াও দুর্ধর্ষ কিছু পর্ব উপহার দিতে চলেছে ফেরারি মন। যখন ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে কলেজে অগ্নি তুলসী একে অপরকে প্রেম নিবেদন করতে যাবে, ঠিক তখনই তুলসীর সাফল্য এবং অগ্নির ব্যর্থতা এক নতুন পরিস্থিতির সৃষ্টি করবে। অন্যদিকে তুলসীর বোন এক দুর্ঘটনার সম্মুখীন হবে। সব বাধা বিপত্তি কাটিয়ে তুলসী কি পারবে এগিয়ে যেতে? জানতে হলে চোখ রাখুন কালার্স বাংলার পর্দায়। দেখুন ফেরারি মন প্রতিদিন সন্ধে 6:30টায়। এদিকে ধারাবাহিক রামকৃষ্ণতেও বেশ সুন্দর কিছু মুহূর্ত দেখা যাবে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে। হ্যাঁ, সরস্বতী পুজো নিয়ে ব্যস্ত রামকৃষ্ণা বাড়িতে তুলতুলির সঙ্গে এক প্রতিযোগিতায় নেমে পড়েছে। অন্যদিকে কেমন হতে চলেছে রামকৃষ্ণার ভ্যালেন্টাইন্স ডে জানতে হলে দেখতে হবে রামকৃষ্ণা প্রতিদিন রাত 8টায় শুধুমাত্র কালার্স বাংলায়। এদিকে কালার্স বাংলার অন্যতম ধারাবাহিক টুম্পা অটোয়ালি। টুম্পা অটোয়ালিতে টুম্পা ব্যস্ত হয়ে যায় তার বাড়ির সরস্বতী পুজোর আয়োজনে। অন্যদিকে টুম্পি মেঘনাকে বাধ্য করে সে যেন ছোটবেলার মতো তাকে শাড়ি পরিয়ে সাজিয়ে দেয়। অন্যদিকে আবির এবং টুম্পার মধ্যে এক সুন্দর প্রেমের সময় দেখতে পাওয়া যাবে। এখন একটি সুন্দর গোলাপ দিয়ে আবির টুম্পাকে প্রেম নিবেদন করবে। এছাড়াও ভ্যালেন্টাইন্স ডের এই বিশেষ সপ্তাহে আর কি কি ঘটতে চলেছে টুম্পা অটোয়ালিতে তা জানতে চোখ রাখুন টুম্পা অটোয়ালিতে। দেখুন প্রতিদিন রাত 8টায় শুধুমাত্র কালার্স বাংলায়।